জোকারদিয়া যুব কল্যাণ সংঘ আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের আলেম ভাইরা, অত্র এলাকার মুরব্বী আঙ্গন, আমার বয়োজ্যেষ্ঠ ভাই বন্ধুরা এবং পর্দার আড়ালে থাকা আমার মা ও বোনেরা এবং আজকের এই প্রধান অতিথি সহকারে যারাই উক্ত ওয়াজ মাহফিলে অবস্থান করছে সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি তো আর কোনো বক্তার মতো বক্তব্য দিতে পারি না বা কোনো বক্তাও নই। আসলে মাহমুদপুর ইউনিয়নবাসী ভালোবাসায় বারবারই প্রতিদিনই চলে আসতেছি, আমাকে জোর করে জোর করে নিয়ে চলে আসে, বলে আসতেই হবে। তো আজকে আমি একটু অসুস্থ, তারপরেও জোকারদিয়া গ্রামে কখনো আসা হয় নাই, একটা সুযোগ পেলাম, তাই আসলে চলে আসছি। আমার বড় ভাই জনাব মোহাম্মদ নজরুল ইসলাম আজাদ সাহেব বর্তমানে ব্যবসায়িক কাজে দেশের বাইরে অবস্থান করছেন, এর জন্য আসলে আমার আশা। তো উনি থাকলে উনি আসতেন, আপনাদেরকে দু চারটা কথা বলতেন, আপনাদের কাছে শুনতেন, এতে আপনাদের সাথে তার পরিচয় হতো এবং এলাকার মানুষ সম্পর্কে তার একটু ভালোবাসা তৈরি হতো। তো এসে যখন বলেছি আপনাদেরকে একটু বলি, 2-4 মিনিট কথা বলি নাকি? তো আজকে আমরা এই জায়গায় আসছি একটা ওয়াজ মাহফিল। এটা আসলে আমাদের বাংলাদেশের ইসলামের একটা ঐতিহ্য, একটা রেওয়াজ। তো আমরা শুধু ওয়াজ মাহফিল আসবো, পরে আর ওয়াজ মাহফিলের কথাবার্তা দিক নির্দেশনা মানবো না, এটাও কিন্তু হবে না। একটা কথা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়তের উপর বরকত। তো আমরা সবাই যেরকম নিয়ত করবো আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবেই বরকত দিবেন এবং সেভাবেই রক্ষা করবেন। তো আসলে আমরা চাই সমাজের প্রতিটা মানুষ আপনারা মিলেমিশে থাকবেন, নিজেদের মধ্যে কোনো হানাহানি, কোনো মারামারি, কোনো রকম বিবাদে জড়াবেন না ইনশাল্লাহ। একটা ইসলামের একটা আয়াত লাস্ট আপনার একটা খুতবাতে শুনলাম মসজিদে, হুজুর বলল যে যদি আপনি আপনার প্রতিবেশীর সাথে কোনো বিবাদে জড়ান, অন্য গ্রামের 10টা মানুষের সাথে বিবাদে জড়ালে যেই পাপ বা যেই গুনাহ, এর চাইতে 10 গুণ বেশি আপনার নিজের প্রতিবেশীর সাথে আপনি যদি ঝগড়া করেন। তো আমরা যেমন ওয়াজে এসেছি, ওয়াজ থেকে আবার চলে যাব, কিন্তু চাই, আমার ভাষ্যটা হচ্ছে এটা যে আমি আসলে বলতে পারতেছি না যে আমরা সবসময় যেন একসাথে সবাই মিলেমিশে থাকতে পারি এবং সবাই একই সাথে পথ চলতে পারি, এই একটা মনোভাব আমাদের মধ্যে তৈরি হতে হবে। এই মনোভাবটা তৈরি হলে দেখবেন আপনারা সবাই ভালো থাকবেন। এবং আমি বরাবর বলি যে আপনারা সবাই আল্লাহর রহমতে নামাজ পড়বেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, দেখবেন সকল মুশকিলের আসান আল্লাহ করে দেবেন।
তো আমরা এত মুশকিলে ছিলাম, এত বিপদে ছিলাম, তো আল্লাহ তাআলা আমাদের রহমত করছে না? স্বৈরাচারটা এই দেশ থেকে চলে গেছে না? আমি তো জেনেছি যে এই মসজিদ, এই এতিমখানায় 17 বছর নাকি বিএনপির মসজিদ হিসেবে পরিচিত, তাই এটাতে অনেক রকম কোনো অনুদানও ঠিক মতো আসেনি। তো ইনশাল্লাহ সামনের দিনে আমার বড় ভাই আপনাদের জন্য সর্বোচ্চ যা করার তাই করবে ইনশাল্লাহ। এবং আমরা আশা করব আমার বড় ভাই যেন আপনাদের সাথে কাজ করতে পারে, আপনাদের সাথে চলতে পারে, এবং আপনারা যাতে আমার বড় ভাইয়ের দিকে সবাই খেয়াল রাখেন, এই আশাটাও করবো ইনশাল্লাহ। দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন এবং আমাদের মা বোনরা সবাই ভালো থাকেন, এবং আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন এবং সবাই মিলেমিশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঘোষণাটা আমি 1 লক্ষ টাকা দিয়ে বলছি। এবং আরো বলতে চাই, আপনাদের যদি কখনো কোনো বিপদ হয় বা কোনো ঝামেলা হয়, এতিমখানাতে কোনো প্রয়োজন হয়, খাবার দাবারের প্রয়োজন হয়, আপনারা আমার সাথে বা আমার বড় ভাই জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব, ওনার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা এতিমদের পাশে, এতিম ভাইদের পাশে আমরা সবসময় থাকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীতে এতিম ভাই, আজকে আসলে আমি যে জায়গায় আসলাম একটা দাবি নিয়ে, কোনোদিন আমার যখন ভুল হয়েছে, কোনোদিন আমার বড় ভাই আমাকে কোনো কিছু তো মানা করে না। আমি যদি বলছি যে ভাই আমার এটা লাগবে, ঠিক আছে, ভাইয়া আমার এটা লাগবে, ঠিক আছে, কোনদিন বলে নাই যে না আজকে তো আমার একটু সমস্যা আছে বা আজকে তো আমার একটু প্রবলেম আছে, তোরা এটা পরে কিনে দেবো, না, কোনোদিন বলে না। উনি আমার বড় ভাই, আমার বাবার পিতৃ সমতুল্য। পৃথিবীতে আমি আমার সবচেয়ে পছন্দের মানুষ আমার বড় ভাই। সে 2500-এর মানুষের জন্য তার জীবনটাকে এমনভাবে বাজিয়ে রাখছে যে কোনোদিন কোনো প্রোগ্রাম তাকে জোর করে বাসায় কেউ আটকে রাখতে পারবে না, সে যাবেই। মানে তার মধ্যে একটা ইমানিত্ব, একটা ইমানের সহিত রাজনীতি, এটা সে 2500 বাসীর সাথে সঙ্গে নিয়ে করেছে বিধায় আজকে আল্লাহ তাআলা 2500 সহ নারায়ণগঞ্জে তার একটা অবস্থান তৈরি হয়েছে ইনশাল্লাহ। তো আপনারা 2500 বাসী আমার ভাইয়ের সাথে আছেন তো ইনশাল্লাহ? তো আপনারা আমার ভাই যেহেতু উনি একটা রাজনীতিবিদ, অনেক সময় অনেক মানুষকে মানে সবাইকে তো একসাথে খুশি করা যায় না, অনেক সময় কাউকে রাগ করতে হয়, অনেক সময় কাউকে ভালোবাসতে হয়। এই রাগটা কিন্তু আসলে রাগ না, এই রাগটা হচ্ছে সবাই যাতে মিলেমিশে থাকে তার জন্য রাগ করা। তো এমন যদি কখনো কারোর সাথে কোনো রকম ভুল করে থাকে বা কোনো কষ্ট দিয়ে থাকে, আপনারা এটা যারা বড় আছেন তারা ছোট ভাই হিসেবে তাকে মাফ করবেন, যারা ছোট আছেন তারা বড় ভাই হিসেবে মাফ করবেন, যারা চাচা আছেন সন্তান হিসেবে তাকে মাফ করবেন, এবং আপনাদের সাথে আপনাদের পাশে থাকার তাকে সুযোগ করে দিবেন এবং তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।